এখানে কোনো সন্ত্রাস চলবে না, চাঁদাবাজি চলবে না, হাতিয়ারে ঝঞ্ঝানানি চলবে না। ছাত্ররা জ্ঞানী হবে, বিজ্ঞ হবে, দেশে বিদেশেরা সম্মান অর্জন করে রাখবে। বাটপার রিকমেন্ডেশনের বিশেষ ক্যাডার দরকার নাই। আমি মনে করি এই গত পনেরো বছরে চাকরির মাত্রা যে সময়সীমা পনেরো বছর যোগ করা উচিত, এই পনেরো বছর যেসব ক্যাডার নেওয়া হয়েছে সব হলো সুপারিশের ক্যাডার। বিশেষ ক্যাডারে পনেরো বছর যোগ করতে হবে। পনেরো বছরে ভালো লোক, ভালো ছাত্র চান্স পায় নাই। শিক্ষা হবে মানদণ্ড, কোনো বৈষম্য থাকবে না, পাহাড়ের বৈষম্য থাকবে না, সমতলের বৈষম্য থাকবে না, এখানে সেটেলারও থাকবে না, আর ওই আদিবাসীও থাকবে না। সবাই আমরা সমান বাংলাদেশি, গর্বের সহিত বসবাস করবো সমমর্যাদা এবং অধিকার, সম অধিকারের ভিত্তিতে। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। অনেক সময় নিয়ে আপনারা বসেছিলেন, আপনাদেরকে অশেষ ধন্যবাদ। তার কাটা ঝুলে থাকা সেই ফেলানির লাশ কতটা নির্মম, কতটা বর্বর ভারত, এটাই তার প্রমাণ। আমরা বাঁচবো অহংকারে, গর্বে। আমরা বিশ কোটি জনগণ। আমাদের জামায়াতের, আমি জামায়াতের তাহের সাহেব বলছেন পঞ্চাশ লাখ লোক ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে দরকার হলে। আমি মনে করি দরকার নাই, আমাদের পুরো বিশ কোটি জনগণই ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে। কাউকে ছেড়ে আমরা যুদ্ধ করবো না। আমাদের জনগণই আমার শক্তি, মা বোন সব আমাদের শক্তি। আমার পূর্ব বক্তা বলে গেছেন ঐক্য, হ্যাঁ আমাদের ঐক্য হলে এক, ঐক্য হলে একটাই প্রেরণা, আমাদের একমাত্র শুধু ভারত। এটা মাথায় রাখেন, আমরা সবাই এক হব। ভারতকে এনে বিনিয়ে সুবিধা দিতে আপনারা দ্বিমত করতেছেন। আমি রাজনীতিবিদদের বলবো, ভারতের চিন্তা ভুলে যান। আমরা ভারতকে ভালোবাসলে জনগণ আপনাকে ভুলে যাবে। আমাদের এই বিডিআর ম্যাসাকার, শাপলা চত্বর, যত গুম খুন সবকিছুর পিছনে ভারত। আপনি দেখছেন বাংলাদেশের সাহসী যুবক সুখরঞ্জন বালী, আমি তো মনে করি একটা একুশে পদক পাওয়া দরকার। একজন পাইলে বাংলাদেশের, সেটা সুখরঞ্জন বালী। আরেকজন নেতা আমাদের আছেন, পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে সেই বীর কর্নেল ফারুক, মেজর ডালিম। আমি কদিন আগে ডালিম স্যারের সাথে কথা বলেছিলাম, আমি চোখে পানি রাখতে পারি নাই। যারা আমাদের দেশকে স্বাধীনতা দিতে ফ্যাসিস্ট শেখ মুজিবুর রহমান থেকে, তাদেরকে আমরা অস্বীকার করতেছি। আমরা কত বড় গাদ্দার। পাশ করা হয়েছে আইন দিয়ে, তাও বাদ দিয়ে বিচার করা হয়েছে, লজ্জা। আর এই সরকার বহন এখন একটা সনদ পাশ করতেছে, ইনে বিনিয়ে আগামী বুধবার পাশ করে আমার বিশ্বাস এখানে পাকিস্তানের বীরদেরকে ক্ষমা করবে এবং তাদেরকে দেশে আসতে সুবিধা করে দেবে। ক্ষমার কিছু নাই, তারা গর্বের সন্তান, আমাদের সূর্য সন্তান। আমাদের ডক্টর ইউনূস একটা ভালো কাজ করছে, বিশটা এয়ারক্রাফট কিনতেছে। আমাদের যেই পরিমাণ টাকা আমরা পাচার করছি, আমরা এক হাজারটা এয়ারক্রাফট কিনতে পারতাম।
দেশটাকে স্বর্ণ দিয়ে বাংলাদেশে বাঁধাতে পারতাম। আমরা এমন রাজনৈতিক দল চাই না, এমন লোককে চাই না চাঁদাবাজ, বাটপার। আমরা চাই আমরা সকল বিষয় স্বয়ংসম্পূর্ণ হব। আমাদের ছোটকাল থেকে শিখাইতে হবে বাচ্চাদের, ভারত আমাদের একমাত্র শত্রু, আর তার সহযোগী হলো আওয়ামী লীগ, আর তার সহযোগী হলো জাতীয় পার্টি সহ বাটপার লোকগুলি। এদেরকে আমাদের চিনতে হবে, ইতিহাসে সুন্দর করে লিখতে হবে। এই শহীদ, এই যে আমাদের ছাত্র জনতার শহীদরা প্রায় চোদ্দশো প্লাস, এরা আমাদের গর্ব। এরা না হলে আজকে এখানে আমি কথা বলতে পারতাম না, আমার বন্ধুরা আমার সাথে আসতো না, আপনারাও আসতেন না। এদেরকে সম্মান রক্ষা করতে হবে। বইয়ের পাতায়, মাদ্রাসার পুস্তকে এগুলো নাম লেখা থাকতে হবে। আর এদের সাথে যারা জড়িত তাদের আইনে আওতায় আনতে হবে। বিচার শুরু হয়েছে, আপনি দেখেন হাসিনা পনেরো বছর শাসন করছে ভারতের বুদ্ধিতে পরামর্শে, কিন্তু যারা এদের সহযোগিতা দিছে পদত্যাগ করে নাই, অনীহা করে না, ম্যাডাম এটা ভালো হবে না, এটা চেঞ্জ কর, কেউ বলে নাই। এই সুশীলদেরকে আসলে আইনে আওতায় আনা উচিত। বিচার শুরু হয়েছে, আমরা ন্যায় বিচার পাবো। এই দেশে ফ্যাসিস্টের কোনো জায়গা হবে না। আমি মনে করি আমরা ঐক্য নিয়ে থাকবো, আগামী দিনগুলোতে আমরা প্রতিবাদ করেই যাব এবং আমরা শক্তিশালী সশস্ত্র বাহিনী গড়ব এবং সকল সেনা দেশের সকল সদস্যের জন্য প্রশিক্ষণ হবে বাধ্যতামূলক। আপনার যত চাকরি বলেন, যাই কিছু বলেন, একটা প্রশিক্ষণ থাকতে হবে, সামরিক প্রশিক্ষণ এক মাসের, যা হবে চাকরির জন্য একটা অগ্রণী ভূমিকা রাখবে সেটা।